Hey guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। যেহেতু আজকে আমার দিদির গায়ে হলদি, তাই জন্য দেখো সুন্দর করে একটা ইয়েলো কালার লেহেঙ্গা পরেছি। আর দেখো আমাকে কেমন লাগছে। তো দেখো ইয়েলো কালার লেহেঙ্গাটা কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে। আর বাড়িতে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেল, খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো দিদির বিয়ে বলে কথা, সারাদিন ভিডিও বানাবো, সারাদিন ডান্স করব। তো দেখো কিন্তু এত দারুণ লাগছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার এই ইয়েলো কালার লেহেঙ্গাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ দেখো আজকে কিন্তু আমার দিদি গায়ে হলদি রয়েছে, দেখো তাই জন্য ইয়েলো কালার লেহেঙ্গাটাই পরেছি। তো দেখো সুন্দর করে কত সুন্দর রেডি হয়েছে আমি। তো দেখো তারপরে তো দিদি হলদি হবে, তোমাদেরকে পুরোটাই শেয়ার করব, ঠিক আছে? তো এখন হবে আশীর্বাদী। হলদির ভিডিওটা যদি আজকে না দিতে পারি তো কালকে দিয়ে দেবো। তো দেখো এখানে কিন্তু আমাদের অভি ছিল, এটা আমার হচ্ছে বোনপো। তো এখন একটু পরে আশীর্বাদই শুরু হয়ে যাবে আমার দিদি, যেহেতু আমাদের আগে আশীর্বাদই হয়নি, তাই জন্য আজকে গায়ে হলুদের দিনে আশীর্বাদই হবে। তো এই যে দেখো ফাইনালি কিন্তু আশীর্বাদের জন্য দিদি বসে গেছে, আর আমি কিন্তু এখানে শাক বাজাচ্ছিলাম। তো আমাকে শাক বাজানোর কথা বলা হয়েছে, তো তুমি শাকটা বাজিয়ে দাও ছায়া, তাই জন্য দেখো আমি কিন্তু শাকটা বাজিয়ে নিচ্ছিলাম। দেখো তো দিদির পাশে বসে গেছি, এখানে কিন্তু আমি শাক বাজাচ্ছিলাম। বাড়িতে অনেক কুটুম বাটুম এসেছিলো, আর এখন দিদির কিন্তু শ্বশুর বাড়ি থেকে সবাই এসেছিলো আশীর্বাদ করতে। তো দেখো এখানে কিন্তু আমাদের আশীর্বাদ হচ্ছিলো আমার দিদির, তো তাই জন্য আশীর্বাদ যেহেতু আগে হয়নি আমাদের, তাই জন্য আজকে গায়ে হলদির দিনে হবে। আর আমি দেখো এখানে কিন্তু শাক বাজাচ্ছিলাম, আমার কিন্তু অনেক ভালো লাগছিলো। আর ওই সাইডে দেখো ক্যামেরাম্যানগুলো ক্যামেরা করছিলো। আর হচ্ছে কি আমি লিপস্টিক পরেছিলাম, লিপস্টিকটা আমার কিন্তু শাকের মধ্যে লেগে যাচ্ছিলো, তাই জন্য আর কি। তো যাই হোক লিকুইড লিপস্টিক ছিল, তারপরে শুকিয়ে গেছিলো, যেহেতু আমি লিপস্টিকটা পরেছি আর আমাকে ডাকা হয়েছে শাক বাজানোর জন্য। তো যাই হোক কোনো রকমে আমি শাকটা বাজিয়ে নিয়েছি। সবাই বলছিলো মা শাকটা তুই ভালোই বাজাতে পারছিস, যেহেতু আমি শাক বাজিয়ে আমার অভ্যাস আছে, তাই জন্য আমি শাক বাজাতে খুব ভালোই পারি।
তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো চলো দেখতে থাকো কীরকমভাবে আশীর্বাদই করা হয় আমাদের। এখানে কিন্তু সমস্ত কুটুম দিদিকে কিন্তু আশীর্বাদ করে দিয়েছে। দেখো এখানে কিন্তু দিদির শ্বশুর বাড়ির লোকজনেরাও সবাই এসছে। আর দেখো এখানে কিন্তু জামের মধ্যে অনেকগুলো লাড্ডু রয়েছে, ধান রয়েছে, যেসব নিয়মকানুনগুলো থাকে না সেগুলোই করা হচ্ছে আর কি। তো দেখো দিদি কিন্তু এখানে সব প্রণাম করে নিল। তো এখানে কিন্তু আমার দিদিকে সবাই আশীর্বাদ করে দিচ্ছিল দেখো, আর দিদি সবাইকে প্রণাম করছিল। আমার কিন্তু ভীষণ ভালো লাগছিলো, আজকের দিনটা খুবই স্পেশাল হতে চলেছে। তারপরে আসছে হলদি ব্লগটা, এটার সাথে দিতে পারলাম না। তো তোমাদেরকে হলদি ব্লগটা আরেকটা স্টেপ মানে এই ভিডিওটা করা হয়েছে, কিন্তু আমার আজকে দেওয়া হলো না। তোমাদের হলদি, গায়ে হলুদ, বিয়ে এগুলো আলাদা আলাদা ভাবছি দেবো। এটা ছিল আমাদের আশীর্বাদের ব্লগ, ঠিক আছে? তো তোমরা চিন্তা করো না, ব্লগ আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো, এমনকি পরপরই আপলোড করে দেবো, তোমাদের কোনো চিন্তা নেই। তোমরা শুধু ভিডিওগুলো দেখো আর সবাই ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর আজকে আমার দিদিকে এত মিষ্টি লাগছিল দেখতে আশীর্বাদের এই লুকটাতে। এই শাড়িটা পরে দিদির গায়ে যেরকম মানিয়েছে সেরকম দিদিকে খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই শাড়িটা কিন্তু আমার দিদির শ্বশুর বাড়ি থেকে দেওয়া হয়েছে। ও খুব সুন্দর লাগছিল শাড়িটা পরে, আমি তো প্রচুর ভালো লাগছিল, এত মিষ্টি লাগছিল দেখতে, দিদির গায়ে বেশ মানিয়েছে। তো দেখো এখানে কিন্তু আমার জামাইবাবু দিদিকে আশীর্বাদ করে দিচ্ছে, আর আমার দিদি কিন্তু জামাইবাবুকে প্রণাম করে নিয়েছে। এটা হচ্ছে আমার বড় জামাইবাবু, ঠিক আছে? তো আমার দুটো জামাইবাবু হলো, একটা বড় জামাইবাবু আর এই দিদিটা আরেকটা নতুন জামাইবাবু হতে চলেছে, এই যে দেখো। তো ফাইনালি কিন্তু এখানে ফটোশ্যুট করা হচ্ছিলো, তো তাই জন্য ভিডিওর দিকে তাকানো, ক্যামেরার দিকে তাকাতে বলা হচ্ছিলো, তাই জন্য দেখো এখানে কিন্তু আমরা বসেছিলাম আর কিন্তু ক্যামেরা করা হচ্ছিলো। তো যাই হোক গাইস, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ব্লগটা এখন শেষ করছি না, একটু পরে শেষ করব। তো যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করো না। আরও অনেক কিছু নিয়মকানুন রয়েছে, তাই জন্য ব্লগটা একটু বড়ই করেছি, ছোটো করিনি। চাইলে আমি ছোটো করতে পারতাম, তোমাদের জন্য ব্লগটা একটু বেশি বড় করেছি, ঠিক আছে?
তো আজ থেকে কিন্তু দিদিকে সাজাতে এসেছিলো, ব্রাইডাল মেকআপ করার জন্য একজন সাজাতে এসেছিলো, কৃষ্ণা বৌদি। তো দিদি একটা শাড়ি চেঞ্জ করলো, আরেকটা শাড়ি চেঞ্জ করলো, এরমভাবেই শাড়ি চেঞ্জ করতেই থাকছে সারাদিন আর ফটোশ্যুট করতেই থাকছে, যার কারণে দিদির সাথে আমি বেশি ফটো তুলতে পারিনি। আসলে কি বলো তো, তাড়াতাড়ি তো রেডি হতে হবে না, আর নিয়মকানুন রয়েছে পরপর একদিনে কতগুলো নিয়মকানুন রয়েছে বলো। তো দেখো এখানে কিন্তু বাড়িতে দিদিকে শ্যুট করানোর জন্য নিয়ে আসা হয়েছে, আর আমরা ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু এখানে বাড়িতে কিন্তু ফটোশ্যুট করেছি, ক্যামেরাম্যান করে দিয়েছে। তো এখানে কিন্তু ক্যামেরাম্যান দিদির ফটোশ্যুট করছিল। আর দেখো দিদিকে এই শাড়িটা পরে না খুব মিষ্টি লাগছিল জানো তো, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শাড়িটাও আর দিদির এই লুকটা। সত্যি ব্রাইডাল এত সুন্দর সাজিয়েছে না কৃষ্ণা বৌদি, ভীষণ পছন্দ হয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু ছোট ছোট ক্লিপগুলো নিয়ে দিদির কিন্তু ভিডিও করানো হবে। তো এখানে ক্যামেরাম্যান যেরমভাবে পোজ দেখিয়ে দিচ্ছিলো সেরমভাবেই দিদি করছিল আর কি। তো এখানে কিন্তু ক্যামেরাম্যান বুঝিয়ে দিচ্ছিলো কীরমভাবে করতে হবে। তো আমিও সাইড থেকে ছিলাম, আর ক্যামেরাম্যান সাইডে ভিডিও করছিলো আর আমি সাইডে সাইডে ভিডিও করছিলাম। না হলে বলো, আর ক্যামেরাম্যানদের ভিডিওটা দিতে একটু লেট হবে, আর আমি যদি ক্যামেরায় আমার নিজের ফোনে না ভিডিও বানাই তাহলে তো আমি ব্লগগুলো ছাড়তে পারবো না, নয় না? তো বিয়ের পরে কি ব্লগগুলো অনেক লেট হয় যাতে না হয়, তার কারণে আমি নিজের ফোনে বানিয়ে নিয়েছি। ক্যামেরাম্যান যখন দেবে তখন তো ছাড়বোই, আবার এখন আমার নিজের মোবাইল, পার্সোনাল মোবাইলে আমি ছেড়ে নিয়েছি ভিডিওগুলো, দেখতে পাচ্ছ। তো ক্যামেরাম্যান এখনও ভিডিও শ্যুট করছে। দেখো একটা ভিডিও করতে কতটা সময় লাগে তোমরা তো নিশ্চয়ই জানো, আর ক্যামেরাতেও সময় লাগে, সব কিছুতেই একটু কষ্ট না করলে কি করে হবে বলো। তো দেখো এখানে কিন্তু প্যান্ডেলের কাজ এখন পর্যন্ত বাইরের কাজটা একটু কমপ্লিট হয়নি, তাই জন্য বাইরের কাজটা করা হয়েছে। আর এই যে দেখো আমার বোনও কিন্তু শাড়ি পরেছিল, তো আমি বলছিলাম বোন একটা হ্যালো করে দাও, তো বোনও কিন্তু ইয়েলো কালার শাড়ি পরেছিল। তো আর এখানে দেখো সবাই ডান্স করছে, আর আমি কিন্তু এখানে ভিডিও বানাতে চলে এসেছি। দেখো এটা আমি কিন্তু বুনুকে বলেছিলাম একটু ভিডিও বানিয়ে দে, তো আমি ফাইনালি কিন্তু ভিডিও বানাচ্ছিলাম। তো আমি তো অনেক ভিডিও বানিয়ে নিয়েছি, আর আমাদের বাড়ির প্যান্ডেল কেমন লাগছে অবশ্য কিন্তু কমেন্ট করতে তোমরা ভুলো না। আর আমার দিদিকে আমাকে কেমন লাগছে সবাইকে তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকে আশীর্বাদের ব্লগ কিন্তু এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, বাই।